বাহার বিছানার বালিশ সরাতেই দেখলো একটা পুরুষ মানুষের আন্ডারপ্যান্ট। এটা হাতে নিয়ে ভালো করে নেড়েচেড়ে দেখলো এটা তো তার আন্ডারপ্যান্ট না, তাহলে তার বিছানার বালিশের নিচে পুরুষ মানুষের আন্ডারপ্যান্ট আসলো কোথা থেকে? বাহার আন্ডারপ্যান্টটা টেনে টুনে দেখলো কোনো মেয়ে মানুষের আন্ডারপ্যান্ট কিনা। না, এটা মেয়ে মানুষের আন্ডারপ্যান্ট নয়, কারণ মেয়েদের আন্ডারপ্যান্ট হাতে নিলেই বোঝা যায় এটা নিশ্চিত কোনো পরপুরুষের আন্ডারপ্যান্ট তার বিছানায়। ওটা হাতে নিয়ে বাহার মিমকে ডাকতে লাগলো, মিম, এই মিম, একটু এদিকে এসো তো। মিম শাড়িতে হাত মুছতে মুছতে সামনে এসে দাঁড়ালেন। বাহার আন্ডারপ্যান্টটা দেখিয়ে বলল, এটা কার আন্ডারপ্যান্ট? মিম আমতা আমতা করে বলল, এটা আবার কার আন্ডারপ্যান্ট? সেটাই তো আমি তোমার কাছে জিজ্ঞাসা করছি, এই আন্ডারপ্যান্টটা কার? এটা তো আমার নয়। মিম বলল, তোমার না হলে আমি কি করে বলবো কার হতে পারে? আমি এসব কিছু জানি না, অনেক কাজ আছে রান্নাঘরে, গেলাম। মিম কথা বলে ওখান থেকে চলে গেল। বাহার দাঁড়িয়ে কিছু একটা ভাবতে লাগলো। বাহার সকালবেলা অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। ফজরে ঘুম থেকে উঠে বাহার মিমকে অনেকবার ঘুম থেকে ওঠার কথা বলেছিল, কিন্তু মিম ওঠেনি। এখনো বাহার রেডি হতে হতে মিমকে ডাকতে লাগলো, মিম, এই মিম, আমার নাস্তা রেডি হয়েছে, তাড়াতাড়ি উঠে আমার নাস্তা দাও। বাহারের শ্বশুর আজিজ মিয়া এসে বলল, বাবা, তোমার নাস্তা রেডি হয়ে গেছে, নাস্তা টেবিলে দিয়েছি, তুমি খেয়ে নাও। বাহারের শ্বশুর আজিজ মিয়া এ বাড়িতে ঘর জামাই থাকেন, ঠিক একই রকম ঘর জামাই থাকেন বাহারও। এই কারণেই মিম এবং মিমের মা নার্গিস বেগমের পাওয়ার থাকে একটু বেশি। বলতে গেলে মা মেয়ে দুজনেই জামাইকে পাত্তা দেয় না। বাহারকে তাও একটু সমীহ করে, কিন্তু বাহারের শ্বশুর আজিজ মিয়াকে বিন্দুমাত্র সমীহ করে না, কারণ উনিও ঘর জামাই। সকাল থেকে রাত অবধি এই বাড়িতে কাজের ছেলের মতো খাটে, আর নার্গিস বেগম সোফার উপর বসে বসে টিভি দেখেন আর মোবাইলে কথা বলেন। বাহার বলল, বাবা, আপনার মেয়ে তো এখনো ওঠেনি। না রে বাবা, আমার মেয়ে কেন, আমার শ্বশুরের মেয়েও এখনো ওঠেনি। কেন যে বাবা আপনি এতটা ওনাদেরকে সুযোগ দিচ্ছেন? কি করব বাবা, আমি যে ঘর জামাই। তুমি যেরকম ঘর জামাই বলে আমার মেয়ের সাথে উঁচু গলায় কথা বলতে পারো না, আমিও ঠিক একই রকম ঘর জামাই বলে এভাবে কথা বলতে পারি না। বাহার আর কথা না বাড়িয়ে বলল, ঠিক আছে বাবা, আমি তাহলে আসি, কারণ যত যাই বলুক দুজনে ঘর জামাই, যাকে সোজা বাংলায় বলে নিরীহ প্রাণী। নাস্তা শেষ করে ঘরে ঢুকতেই দেখলো তখনও মিম শুয়ে আছে। বিছানায় শুয়ে শুয়ে মোবাইলে কথা বলছিল মিম। বাহার কাছে গিয়ে বলল, তুমি কি উঠবে না? তুমি অফিসে চলে যাও, আমাকে ডাকার দরকার নেই। কার সাথে কথা বলছো সেই কৈফিয়ত তোমাকে দিতে পারবো না। বাহার বলল, মানুষকে বলতে শুনি আমি অফিসে গেলে নাকি এই বাসায় অন্য লোক আসে। মুখ সামলে কথা বলো, মানুষের কান কথা কানে নাও কেন? যেদিন তুমি নিজের চোখে দেখবে সেদিন বলো। যেদিন তোমাকে আমি হাতে নাতে প্রমাণ দিতে পারবো যে তুমি পরকীয়ায় আসক্ত, সেদিন আমার চেয়ে খারাপ কেউ হবে না। তুমি যদি আমার স্বামী না হতে তাহলে এখন থাপ্পড় দিয়ে তোমার সবগুলো দাঁত ফেলে দিতাম। বাহার আর কোনো কথা না বলে অফিসের জন্য বের হয়ে গেলেন। খাটের উপর বসে নার্গিস বেগম আয়না দেখে লিপস্টিক দিচ্ছেন। আজিজ মিয়া গিয়ে বলল, তুমি কি এখনো উঠবে না? আমার যখন সময় হবে আমি তখন উঠব। তুমি বাড়িঘর সব পরিষ্কার করেছো? সব পরিষ্কার করেছি। এবার গিয়ে আমার জন্য এক কাপ চা তৈরি করে নাও। একটা কথা বলবো, রাগ করবে না তো? আমার বন্ধু জব্বার সেদিন বলছিল তুমি নাকি আমাকে বাজারে পাঠিয়ে কোন একটা লোকের সাথে, ছি ছি, বলতে আমার লজ্জা করছে। যত বড় মুখ নয় তত বড় কথা। উল্টাপাল্টা কথা বললে এই বয়সে তোমাকে তালাক দিয়ে আমার বাপের বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
আজিজ মিয়া ঘর জামাই বলে নীরবে অনেক কিছু সহ্য করে যান, তাই এখন বউয়ের ধমক খেয়ে মাথা নিচু করে রুম থেকে বেরিয়ে গেলেন। নার্গিস বেগম আবারও বলল, আমার জন্য চা নিয়ে এসো। দরজার সামনে এসে জামাই শ্বশুর একজন আরেকজনের মুখের দিকে তাকাচ্ছেন। বাহার বলল, বাবা আপনি টেনশন করবেন না, চোরের মায়ের বড় গলা, আমি ঠিকই মা মেয়ের এই চরিত্র একদিন জনসম্মুখে প্রকাশ করে দিব। বাবা আমি শুধু সময়ের অপেক্ষায় আছি। আজিজ মিয়া বলল, তোমার শাশুড়িকে অনেকবার তালাক দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু কাবিনের 5 লক্ষ টাকা তৎক্ষণাৎ দিতে পারিনি বলে তোমার শাশুড়িকে তালাক দিতে পারিনি। নীরবে কষ্ট সহ্য করে যাচ্ছি। বাহার বলল, বাবা টেনশন করবেন না, খুব শীঘ্রই আমাদের কষ্ট লাঘব হবে, একটা সিদ্ধান্তে পৌঁছাবো। আচ্ছা বাবা, তাহলে আমি অফিসে গেলাম বলে বাহার চলে গেল। বাহার সিঁড়ি বেয়ে নামছিল, অপর প্রান্ত থেকে আসছিল আজাদ। এই আজাদ বাহারের বউয়ের সাথে পরকীয়ায় জড়িত। প্রতিদিনই বাহার অফিসে চলে গেলে আজাদ মিমের সাথে দেখা করার জন্য মিমদের বাসায় চলে আসেন। আজাদ বাহারকে দেখে সালাম দিল, আসসালামু আলাইকুম ভাইজান। বাহার আর চোখে দেখে আজাদকে সালামের জবাব দিয়ে নিচে নেমে গেল। আজাদ দ্রুত উপরে উঠে গেল। ড্রয়িং রুমে বসে কথা বলছিলেন নার্গিস বেগম ও মিম। এমন সময় দরজায় টোকা দিলেন আজাদ। মিম বলল, দেখো তো মা কে এসেছে। ঠিক আছে তুই বস, আমি গিয়ে দেখি কে এসেছে। দরজা খুলতে চলে গেল। নার্গিস বেগম গিয়ে দরজা খুলল। আজাদ বলল, আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, জি বাবা ভালো আছি, চলো বাবা ভেতরে চলো। আজাদ ড্রয়িং রুমে এসে বলল, রুমে চলো, একটু কথাবার্তা বলে তাড়াতাড়ি চলে যাব। মিম বলল, আম্মা আব্বাকে বাজারে পাঠিয়ে দাও, না হয় আব্বা তোমাদের জামাইকে সব বলে দিবে। তুই কোনো চিন্তা করিস না, আমি এখন তোর আব্বাকে বাজারে পাঠিয়ে দিচ্ছি, তুই যা। মিম আজাদকে নিয়ে রুমের দিকে চলে গেল। নার্গিস বেগম আজিজ মিয়াকে ডাকতে লাগলো, ওই কই গেলা, এদিকে আসো। আজিজ মিয়া বাথরুমে কাপড় ধুচ্ছিলেন, ওখান থেকে বললেন, কি গো তোমার কিছু লাগবে? নার্গিস বেগম বলল, এদিকে এসো। আজিজ মিয়া বলল, আসছি। আজিজ মিয়া নার্গিস বেগমের কাছে আসার পর বলল, এতক্ষণ কি করছিলে? আমি বাথরুমে তোমার কাপড় ধুচ্ছিলাম। কাপড় এখন আর ধুতে হবে না, তুমি এক্ষুনি বাজারে যাও, গিয়ে অল্প বাজার সদাই করে নিয়ে এসো। এখন দুপুরের টাইমে বাজারে গিয়ে লাভ কি, সন্ধ্যার সময় যাই। বেশি কথা বলবে না, যা বলছি তাই শোনো। আজিজ মিয়া বাজারের উদ্দেশ্যে ঘর থেকে বের হয়ে গেলেন। মিম আজাদের সাথে বিছানায় শুয়ে শুয়ে কথা বলছিল, আর কতদিন আমি তোমাদের বাসায় এসে এসে এভাবে তোমার সাথে দেখা করে যাব? চলো আমরা কোথাও পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলি। আমি তো চাই তুমি আমাকে নিয়ে কোথাও পালিয়ে যাও, কিন্তু তুমি পয়সাওয়ালা ছেলে হলে কি হবে, তোমার নামে তো এখনো তোমার বাবার বিল্ডিংটা লিখিয়ে নিতে পারোনি। খুব শীঘ্রই লিখে নিয়ে নিব, কিন্তু তার আগে তুমি তোমার এই বলদ স্বামীটাকে তালাক দিয়ে দাও। আমার স্বামী বাহার হচ্ছে আমার লোক দেখানো সাইনবোর্ড, তুমি হচ্ছ আমার আসল স্বামী। স্বামীর অধিকার পুরোপুরি কি এখনো দিয়েছো? মিম বলল, স্বামীর অধিকার পুরোপুরি পেতে গেলে স্বামীর মতো স্ত্রীর সব চাহিদা পূরণ করতে হয়। এখন বলো আমার জন্য কি এনেছো? আজাদ তখন পকেট থেকে একটা স্বর্ণের চেন বের করে মিমকে পরিয়ে দিতে লাগলো। এমন সময় নার্গিস বেগম রুমে এসে বলল, অনেকক্ষণ হয়েছে, এবার তুই যা, তোর উত্তম আঙ্কেল আসবে, আমি একটু তার সাথে সময় কাটাবো। মা, তুমি বাহিরে রুমে বসে কথা বলো, আমি আজাদের সাথে এখনো ভালো করে কথা বলতে পারিনি। তোর এত বেশি কথা বলতে হবে না, যতক্ষণ বলেছিস অনেক হয়েছে, আর বাকিগুলো কালকে বলিস। বলে নার্গিস বেগম আজাদকে হাত ধরে টেনে খাট থেকে নামিয়ে দিল। মিম বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বাইরে ড্রয়িং রুমে বসে কথা বলি। বলেই মিম আজাদকে নিয়ে ওখান থেকে চলে গেল। ড্রয়িং রুমে অন্তরঙ্গভাবে বসে মিম ও আজাদ কথা বলছিল। এমন সময় কলিং বেলের শব্দ শুনে আজাদ ভয় পেয়ে গেল। আল্লাহ জানে কে চলে এসেছে। মিম বলল, কে আর হবে, নিশ্চয়ই আমার শ্বশুর। আজাদ বলল, উনি হলে সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দরজাটা খুলে দেই। বলে আজাদ দরজা খুলে দিল। দরজা খোলার সাথে সাথে বাহার আজাদকে একটা থাপ্পড় দিল। আজাদকে থাপ্পড় মারতে দেখে মিম তাড়াতাড়ি তাদের কাছে গিয়ে বলল, কি ব্যাপার, তুমি আজাদের গায়ে হাত তুললে কেন? এ কথা বলার সাথে সাথে বাহার মিমের গালে আরো একটি থাপ্পড় মারল। এটা দেখে আজাদ সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। তাদের চিল্লাচিল্লি টের পেয়ে নার্গিস বেগম এসে জিজ্ঞাসা করলো, এখানে কি হয়েছে, এত চিল্লাচিল্লি কিসের মিম? মিম তার মাকে বলল, তোমার জামাই আজাদের গায়ে হাত তুলেছে, আমাকেও মেরেছে, তাই আজাদ এখান থেকে চলে গেছে। এমন সময় ড্রয়িং রুমে বাজার নিয়ে আসলেন আজিজ মিয়া। নার্গিস বেগম বলল, তোমার এত বড় সাহস, সামান্য একজন ঘর জামাই হয়ে তুমি আমাদের কাজে বাধা দাও? বাহার বলল, আপনাদের মা মেয়েকে আমরা মুক্ত করে দেওয়ার চিন্তা করেছি। এতদিন আপনারা আমাদের কাছে সব কথা অস্বীকার করে এসেছেন। গতকাল আমি আমার ড্রয়িং রুমে সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছি। আমি অফিসে বসে সব দেখেছি আপনারা মা মেয়ে কি করছেন। এখন প্রমাণ আমাদের হাতে আছে। আপনাদেরকে এখন তালাক দিলেও আমাদের আর কোনো সমস্যা হবে না। বাহার বলল, বাবা চলুন, আজকে জামাই শ্বশুর একসাথে মা মেয়েকে তালাক দিব এবং সিসি ক্যামেরার রেকর্ড করা ভিডিওটি থানায় দিয়ে ওদের নামে প্রতারণার মামলা করব। সাথে সাথে মিম বাহারের পায়ে পড়ল এবং নার্গিস বেগম তার স্বামীর পায়ে পড়ল। মিম বলল, আমার ভুল হয়ে গেছে, আর কখনো এমন ভুল হবে না, আমাকে ক্ষমা করে দাও। নার্গিস বেগম বলল, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। জীবনে যদি আর কখনো এমন ভুল করি তাহলে শাস্তি দিও, আজকের মতো মাফ করে দাও। প্রিয় ভিউয়ার্স, বাহার ও আজিজ মিয়ার এখন কি করা উচিত? মা ও মেয়েকে ডিভোর্স দিবে নাকি একটিবার ক্ষমা করে আবার সংসার করবে, সেটা আপনারা কমেন্টে লিখে জানিয়ে দিন। আপনাদের কমেন্টকে আমরা গুরুত্বের সাথে বিবেচনা করি। আমাদের গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।